Welcome to Sukhen Editorial, সবাইকে স্বাগত আজকের ভিডিওতে। তো আজকে আমরা আলোচনা করব পলাশীর যুদ্ধের যে আবহ সে সম্পর্কে। পলাশীর যুদ্ধের শুরু হওয়ার আগে কেন শুরু হয়েছিল, কারণ কি ছিল? প্রথম কথা হচ্ছে পলাশীর যুদ্ধ শুধুমাত্র এমনি এমনি শুরু হয়নি বা কোনো যুদ্ধই বিনা কারণে শুরু হয় না। পলাশীর যুদ্ধের প্রথম কারণটা হচ্ছে নবাব হিসাবে যখন sirajudda বাংলার মসনদে বসেন সেই সময় ইংরেজরা তাকে নজরানা পাঠায়নি। এটি তাদের অহংকার ছিল, কারণ সমস্ত ব্যবসায়িক প্রতিষ্ঠান, সমস্ত বড় বড় প্রতিষ্ঠান তখনকার দিনে নবাব, নতুন নবাব ক্ষমতায় বসলে নজরানা পাঠানোটা নিয়ম ছিল। এমন নয় যে ইংরেজরা এই বিষয়টি জানতো না, তারা সিরাজকে পছন্দ করতো না বলেই হয়তো তারা নজরানা পাঠায়নি বা ইচ্ছাকৃত তারা নজরানা পাঠায়নি। তৃতীয় কারণ হচ্ছে, যদি আমরা দেখি যে ধীরে ধীরে মোগল নিয়ন্ত্রণ কিন্তু আলগা হচ্ছে এবং আঠারো সতেরোশো সাতান্ন সালে পলাশীর যুদ্ধের আগে বাংলায় কিন্তু একটি স্বাধীন প্রশাসন চলতো। এবার স্বাধীন প্রশাসন যেহেতু চলতো সেহেতু নবাব স্বাধীন আচরণ করতেন, কিন্তু নবাবের একটা বাধ্যবাধকতা ছিল। সতেরোশো সতেরো খ্রিস্টাব্দের ফারুকশিয়ারের ফরমান অনুযায়ী তিনি ইংরেজদের বিনা শুল্কে বাণিজ্য করতে দিতে বাধ্য ছিলেন, যেইটা তার কিন্তু একটা খুব দুর্বলতার কারণ হয়ে গিয়েছিল এবং অর্থনৈতিকভাবে নবাবের বিরাট একটা ক্ষতির কারণ হয়েছিল এই যে দস্তক সেটি। এবং এই দস্তকের অপব্যবহারও করা হতো। কোম্পানির কর্মচারীরা ব্যক্তিগত বাণিজ্যের জন্য এই দস্তকটি ব্যবহার করতেন, যেটা একেবারেই বৈধ ছিল না। এরপরে হচ্ছে দুর্গ নির্মাণ। দুর্গ নির্মাণ বলতে দুর্গের নির্মাণ শুরু করেছিল চন্দননগরে ফরাসিরা আর ইংরেজরা কলকাতায়, কিন্তু উভয় পক্ষকে এই দুর্গ নির্মাণ থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছিলেন নবাব। নবাব যেহেতু বাংলার হচ্ছে সুবেদারির প্রধান ছিলেন, তাই তিনি এই নির্দেশ দিয়ে কোনো আইনত অন্যায় করেননি। তার কারণ হচ্ছে তার রাজ্যে কোথায় দুর্গ নির্মাণ হবে কোথায় হবে না সেই বিষয়ে কথা বলবার অধিকার তার ছিল। সুতরাং এই দুর্গ নির্মাণ ফরাসিরা বন্ধ রাখলেও ইংরেজরা তা বন্ধ রাখেনি। ঠিক আছে। আলীনগরের সন্ধি, আলীনগরের সন্ধি বা চুক্তি যেটা হয়েছিল কলকাতা আক্রমণ সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে সিরাজ যখন সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে কলকাতা আক্রমণ করেন এবং সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের কুড়ি ফেব্রুয়ারি সিরাজের সঙ্গে একটি চুক্তি হয়, যেটি আলীনগরের চুক্তি নামে পরিচিত। সেই আলীনগরের চুক্তির শর্তই ছিল, আলীনগরের চুক্তির অন্যতম শর্তই ছিল যে দুর্গ নির্মাণ তারা করবে, মানে করলেও সেখানে কিন্তু সেনা সমাবেশ সেইভাবে তারা করবে না যেভাবে একজন একটি দুর্গে যুদ্ধের জন্য করা হয়ে থাকে। সেই সেই চুক্তিও কিন্তু ইংরেজরা কখনোই মানেনি। তারপর হচ্ছে কৃষ্ণদাসের ঢাকার দেওয়ান রাজবল্লভের পুত্র কৃষ্ণদাস, সে যখন হচ্ছে গিয়ে ইংরেজদের আশ্রয় ইংরেজদের কাছে অবৈধভাবে আশ্রয় নেয় নবাবী অর্থ আত্মসাৎ করে, এবং নবাব বারবার পত্র পাঠিয়ে বলেন যে অবশ্যই অবশ্যই কৃষ্ণদাসকে যেন নবাবের হাতে প্রত্যর্পণ করা হয়, তারপরেও কিন্তু নবাবের হাতে কৃষ্ণদাসকে প্রত্যর্পণ করা হয়নি, এই করা হয়নি। এবং নারায়ণ দাস বলে একজনকে দূত হিসাবে গভর্নর ড্রেকের কাছে পাঠানো হলে গভর্নর ড্রেক তাকে অপমান করে তাড়িয়ে দেন। এই পরিস্থিতিতে পলাশীর যুদ্ধের মেঘ কিন্তু ঘনিয়ে আসে এবং পলাশীর যুদ্ধের মেঘ ঘনিয়ে আসে এবং পলাশীর যুদ্ধের দিকে বিষয়টি এগোতে থাকে। এর পরবর্তী পরবর্তীকালে মীরজাফরের একটি চিঠি শোনা যায়, মীরজাফরের একটি চিঠি খুব তাড়াতাড়ি ক্লাই এবং ক্লাইভের একটি কিছু পত্র ইংরেজদের কাছে যাওয়ার সময় নবাবের হাতে এসে পৌঁছয়। তখন নবাব সেই পত্র থেকে জানতে পারেন যে মীরজাফর ও অন্যান্য ঘসেটি বেগম সহ অন্যান্য যে লোকেরা আছে তারা সবাই কিন্তু ইংরেজদের পক্ষে নিজেদের সমর্থন জানিয়েছে এবং তার বিরুদ্ধে গোপন ষড়যন্ত্র করছে। এবং এই গোপন ষড়যন্ত্রটি হয়েছিল মতিঝিল প্রাসাদে, এটা ঘসেটি বেগমের প্রাসাদ নামে খ্যাত। সেই প্রাসাদে কিন্তু এটা হয়েছিল। ঘসেটি বেগম ঘসেটি বেগম, মানিকচাঁদ এবং রবার্ট ক্লাইভ, মীরজাফর, এছাড়াও জগৎ শেঠ প্রত্যেকেই কিন্তু উপস্থিত ছিলেন। এদের সম্মিলিত ষড়যন্ত্রেই কিন্তু হচ্ছে পলাশীর যুদ্ধ শুরু হয় এবং এই পলাশীর যুদ্ধের পরই কিন্তু বাংলার ক্ষমতা সরাসরি ইংরেজদের হাতের থেকে হাতে চলে আসে এবং নবাবের হাতে তেমন কোনো ক্ষমতাই থাকে না। পলাশীর যুদ্ধের পর পলাতক অবস্থায় sirajudda ধরা পড়েন। তেইশে জুন সতেরোশো সাতান্ন পলাশীর আম্রকাননে পলাশীর যুদ্ধ হয়, ভারতের স্বাধীনতা সূর্য অস্ত যায় এবং ধরা পড়েন দানশা ফকিরের বিশ্বাসঘাতকতায় এবং ধরা পড়বার পর তাকে মোহাম্মদী বেগ ছুরির আঘাতে নিহত করেন এবং তার কন্যা উম্মে জোহরা এবং তার স্ত্রী লুৎফা উন্নেসা এই দুইজন ক্লাইভের হস্তক্ষেপে বেঁচে যান। এবং সতেরোশো নব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত উম্মে উম্মে জোহরা যে মা অর্থাৎ কিনা লুৎফা উন্নেসা নবাব পত্নী, তিনি কিন্তু সতেরোশো নব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত হচ্ছে খোশবাগের কাছেই কিন্তু থাকতেন। খোশবাগ যেটা নবাবের পারিবারিক কবরস্থান, সেখানে কিন্তু থাকতেন এবং সেখানে থেকে তিনি নবাব পরি নবাবের কবর দেখাশোনা করতেন। এবং তিনি লুৎফুন্নেসা লুৎফুন্নেসা কিন্তু একজন বিদুষী নারী ছিলেন। তিনশো পাঁচ টাকা মাসিক পেনশন পেতেন ইংরেজদের কাছ থেকে। এই তিনশো পাঁচ টাকা মাসিক পেনশনে তিনি তার যাবতীয় দায়িত্ব পালন করেছিলেন এবং তার কন্যা উম্মে জোহরার বিবাহও দিয়েছিলেন এবং পরবর্তীকালে তাদের যে বংশধর তিনি এখন বর্তমানে ঢাকায় বসবাস করেন। কিন্তু আমরা যে বিষয়টাতে ছিলাম যে পলাশী যুদ্ধের পর কী হলো, মানে পলাশী যুদ্ধের ফলাফলটা কী, একটা কথা হচ্ছে পলাশী যুদ্ধের ফলাফল হচ্ছে, প্রথম ফলাফল হচ্ছে মীরজাফর সরাসরিভাবে নবাব হন এবং তিনি ইংরেজদের হাতের পুতুলে পরিণত হন, তার কোনো ক্ষমতা ছিল না। দুই, ইংরেজরা অবাধ বাণিজ্য লাভ করে এবং খুব তাড়াতাড়ি দেশীয় বণিকদের হটিয়ে নিজেরাই একচ্ছত্র ক্ষমতা অধিকার করে। তিন হচ্ছে গিয়ে তারা প্রচুর পরিমাণে ক্লাইভ এবং কোম্পানির অন্যান্য কর্মচারীরা প্রচুর পরিমাণ ধনসম্পদের মালিক হন এবং হচ্ছে গিয়ে তারা ব্যক্তিগত কাজে সেই ধনসম্পদ ব্যবহার করতে থাকেন। এছাড়া কোম্পানি এখন থেকে আর বাইরে থেকে অর্থাৎ ইংল্যান্ড থেকে সোনার রূপো এনে তার বাটা করে তার তারপরে সেই সোনার রূপো দিয়ে মালপত্র কিনতো না বা পণ্য কিনতো না, বাংলার রাজস্বের অর্থ দিয়ে কিন্তু পণ্য কেনা শুরু করে। তারা বাংলার রাজস্ব আদায়ের জন্য সীতাব রায় ও রেজা খাঁকে নিয়োগ করলেও বাস্তবে এরাও ছিলেন কোম্পানির হাতের পুতুল বা এবং নবাবের হাতে থাকে ক্ষমতাহীন দায়িত্ব আর ইংরেজ পায় দায়িত্বহীন ক্ষমতা, যাকে ইতিহাসে দ্বৈত শাসনও বলা হয়ে থাকে। অর্থাৎ বাংলার মুখে এক বিভীষিকা নেমে আসে এবং পলাশী যুদ্ধের পরোক্ষ ফলশ্রুতি ছিল ছিয়াত্তরের মন্বন্তর, ছিয়াত্তর এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দ যে দুর্ভিক্ষ সতেরোশো সত্তর সালে, সেটিও কিন্তু পলাশীর যুদ্ধের পরোক্ষ ফল বলা যেতে পারে। যদিও মীরজাফর বেশি দিন পর্যন্ত সিংহাসন ভোগ করতে পারেননি। তার পরবর্তীকালে তার জামাতা মীর কাসিম নবাব হন সতেরোশো ষাট খ্রিস্টাব্দে। মীর কাসিম একটু স্বাধীনচেতা ছিলেন। মীর কাসিমের সম্বন্ধে পরবর্তী ভিডিও আসতে চলেছে। তো পলাশীর যুদ্ধের ফলে প্রথম কথা হচ্ছে নবাব স্বাধীনতা হারান, ইংরেজদের দুই ইংরেজদের আধিপত্য বৃদ্ধি পায়, তিন ইংরেজদের বাণিজ্যিক সুবিধা হয়, চার হচ্ছে বাংলার যে বাংলার যে অর্থ, বাংলার যে ট্যাক্স, বাংলার যে রাজস্ব, সেটিও কিন্তু ইংরেজদের বাণিজ্যের স্বার্থে ব্যবহার হতে থাকে। তো এই ছিল আজকের আলোচনা। সকলের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই পাশে থাকো এবং পরবর্তী ভিডিওগুলো আসতে চলেছে, এরপরে তোমরা ইতিহাসের কোন বিষয়টি সম্বন্ধে আলোচনা চাও সেটিও কমেন্টে জানিও।
ওরা বাংলাদেশের একটা কাগজ দেখিয়ে দেবে তাহলে।